আজকে উপস্থিত আমাদের ব্রাঞ্চ ম্যানেজার স্যার, সর্বোপরি আমাদের ম্যাডাম আছেন, আমার কালিগরা রয়েছেন, আমার এজেন্ট বন্ধু আছে, অনেকজন পলিসি হোল্ডারও আছেন। তো আমাদের আজকে গতকাল আটষট্টিতম জন্মদিন গেছে আমাদের এলআইসি। তো আজকে তার পরের দিন আমরা পালন করছি, কারণ গতকাল হলিডে ছিল, তাই জন্য আসতে পারেনি কেউই, মানে রোববার হিসাবে। তো যাই হোক, আমি প্রথমে বলবো আমাদের যে এলআইসির পিলার, সেই পিলারটা মেন দাঁড়িয়ে আছে আমাদের পলিসি হোল্ডার এবং এজেন্ট বন্ধুদের উপরে। তো এখানে আমাদের অনেকে পলিসি হোল্ডার আছেন, হয়তো সবাইকে আমরা চিনি না, কিন্তু দু চারজন, পাঁচজন, ছজন যারাই আছেন, আমি এজেন্ট বন্ধুদের এবং পলিসি হোল্ডারদের আলাদাভাবে সম্মান জানাচ্ছি, কারণ ওনাদের মাধ্যম দিয়ে আজকে আমাদের এলআইসির এতটা এতটা বিস্তার বা দেশ নয় দেশের বাইরেও বিভিন্ন দেশের মধ্যে আজকে বিস্তার লাভ করেছে। তো যাই হোক, আজকে আমাদের এই স্যাটেলাইট অফিস আমাদের কাঁচরাপাড়া এসো স্যার প্রথমে একদিন একটা কথা বললেন যে যেন একটা ব্রাঞ্চে পরিণত করতে পারি। তো স্যাটেলাইট অনেক অফিস আমাদের ব্রাঞ্চ হয়ে গেছে, তো ঠিক সেই রকম যদি আমরা আমাদের এই পলিসি হোল্ডারদের সহযোগিতার মাধ্যম দিয়ে, এজেন্ট বন্ধুদের সহযোগিতার মাধ্যম দিয়ে, সর্বোপরি আমরা যারা আছি প্রত্যেকের ঐকান্তিক প্রচেষ্টা যদি থাকে, তাহলে আমরা অবশ্যই আমাদের এই স্যাটেলাইট ব্রাঞ্চকে, আমাদের স্যাটেলাইট অফিসকে ব্রাঞ্চে পরিণত করতে পারবো, এই আশা আমি ব্যক্তিগতভাবে রাখি। তো যাই হোক, আজকে বিস্তারিত বলার কিছু নেই। আটষট্টিতম এই জন্মদিনে আমাদের, আমার ব্যক্তিগতভাবে ধারণা বা চিন্তাভাবনা যে আমরা আমাদের, আমার যে নৈতিক কাজ বা নৈতিক দায়িত্ব, যে পলিসি হোল্ডারদের শুধু পলিসি করানো নয়, তাদের সার্ভিসিং যে মেন দরকার, সার্ভিসিংয়ের উপরে প্রাইভেট ইন্স্যুরেন্স সেক্টর যেটা পিছিয়ে যায়, এলআইসির যেন প্রত্যেকটা এজেন্ট বন্ধু বা সর্বোপরি আমরা যারা আছি প্রত্যেকেই অফিসিয়াল স্টাফ সহ সবাই যেন সার্ভিসিংটা সঠিকভাবে দিতে পারি, যাতে পলিসি হোল্ডারদের মন জুগিয়ে মানে খুশিতে রাখতে পারি, এবং নতুন নতুন যে পলিসি প্রোডাক্টগুলো আমাদের এসছে সেই সম্পর্কে আমরা যদি আপডেট করতে পারি পলিসি হোল্ডারদের, তাহলে মনে করবো আমাদের সার্বিক উন্নতি, এবং সার্বিক উন্নতি হলে আমার এলআইসির উন্নতি হবে। সর্বোপরি একটাই কথা, আমাদের ব্রাঞ্চ অফিস হবে, সেই মহান মানুষের একটা ছোট্ট কথা আমরা শুনেছি ছোটোবেলা থেকেই, সেটা আমি একবার স্মরণ করিয়ে দেবো। হও ধর্মেতে ধীর, হও কর্মেতে বীর, হও উন্নত শির, নাহি ভয়, ভুলি ভেদাভেদ জ্ঞান, হও সবে আগুয়ান, সাথে আছে ভগবান, হবে জয়। নমস্কার।